ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে দেশ। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে প্রার্থীদের প্রচার। বিশ্লেষকদের শঙ্কা, প্রচারের সময় আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে দেশের পরিস্থিতি। নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে দেশে বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সবশেষ মঙ্গলবার রাতে রাজধানীর মিরপুরের পীরেরবাগ এলাকায় স্থানীয় বিএনপি ও জামায়াত ইসলামী নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এর আগের দিন সোমবার চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে সন্ত্রাসীদের হামলায় র্যাবের এক কর্মকর্তা নিহত এবং ৩ জন গুরুতর আহত হন। একই দিনে কুমিল্লা ও লক্ষ্মীপুরে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যাকাণ্ডের পর প্রশ্ন ওঠে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে। নড়ে চড়ে বসে সরকার। নিরাপত্তা ঝুঁকিতে থাকায় রাজনীতিবিদ সহ কয়েকজনকে গানম্যান দেওয়া হয়। নির্বাচনের আগে নিরাপত্তা নিয়ে শঙ্কিত বিদেশিরাও। সবশেষ বাংলাদেশে থাকা সব মিশন থেকে কূটনীতিকদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার রাতে দেশটির কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশে দেশটির হাইকমিশন, সহকারী হাইকমিশন এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট সব দপ্তর যথারীতি খোলা থাকবে। স্বাভাবিক কার্যক্রমও চলবে। তবে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বাংলাদেশে কর্মরত সব ভারতীয় কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ভারতে ফিরিয়ে আনতে চাইছেন তারা। এদিকে বাংলাদেশে থাকা মার্কিন কূটনীতিকদের জন্য সতর্কতা জারি করে দেশটি। গত ২০ জানুয়ারি জারি করা নিরাপত্তা বার্তায় সতর্ক করে বলা হয়েছে, চট্টগ্রাম ও দেশের বিভিন্ন জায়গায় যে কোনো সময় সহিংসতা হতে পারে। এজন্য দেশটির নাগরিকদেরও সতর্ক থাকতে বলা হয়েছে। শান্তিপূর্ণ হলেও যে কোনো ধরনের জমায়েত এড়িয়ে চলার পাশাপাশি কূটনীতিকদের কূটনৈতিক এলাকার বাইরে চলাচলে সতর্ক করা হয়েছে। এবার ভোটে আইন শৃঙ্খলা বাহিনীর মোট ৮,৯৭,১১৭ জন সদস্য মোতায়েন করা হবে। নির্বাচনের আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রার্থীদের মধ্যে নিরাপত্তা শঙ্কা বাড়ছে। জাতীয় নাগরিক পার্টির ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী অভিযোগ করেন, আইন শৃঙ্খলা ব্যবস্থা এখন দলীয় রূপ নিয়েছে। জনগণের নিরাপত্তা রাষ্ট্র দিতে না পারলে জনগণ নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, বাহিনীর সংখ্যা বা প্রযুক্তি যতই বাড়ানো হোক, সমন্বয় ও অংশগ্রহণ ছাড়া নিরাপত্তা টেকসই হবে না। তারা বলছেন, দেশি বিদেশি চক্রের হুমকি মূল্যায়ন জরুরি। একই সঙ্গে রাজনৈতিক দল, স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক ও ধর্মীয় নেতাদের সম্পৃক্ত করে গ্রাসরুট পর্যায়ে নিরাপত্তা কমিটি গঠন করা প্রয়োজন। পুলিশ বলছে, জনমনে আস্থা ফেরাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান টহল বাড়ানো হয়েছে এবং দেশব্যাপী ডেভিল হান্ট ফেজ ২ নামক বিশেষ অভিযানের মাধ্যমে অবৈধ ও লুণ্ঠিত অস্ত্র উদ্ধার করা হচ্ছে। বিশেষ নজর দেওয়া হচ্ছে কারাগার থেকে জামিনে বের হওয়া আসামিদের ওপর।